কিরে রাজীব, কেমন আছস?
এই আছি আলহামদুলিল্লাহ ভালাই। আপনার গ্রাম?
এই তো ভালো। যে ফিটফাট লইছস, কইতে আনছস পোশাক আশাক এটা?
এই তো সব আনছি থাইল্যান্ডে অর্ডার দে।
বাবা, চশমার দাম কত তোর?
আরে চশমাটা তো বাংলাদেশের আছে 1500 রিয়াল।
ওরে বাবা রে, তো গড়ির দাম কত? বাবা, গড়ি তো জীবনে কিনতে দেখলাম না, এটা কত?
গড়ি তো আনছি আপনার ফ্রান্সের সরকারের ছায়া আওলাদ আছে, 4-5 হাজার ডলার আছে।
ওরে বাবা, গেঞ্জির দাম কত তোর?
আরে গেঞ্জি আনছি মে আমেরিকাতে, গেঞ্জিটা বাংলাদেশের US dollar 200।
বাবা, তো লুঙ্গি?
লুঙ্গি তো এটা আপনার ইটালি 60-70 টাকা দাম আছে বাংলাদেশে।
জুতা কত?
জুতার কথা কই না, জুতা আমি আপনার এইটা হইলো আলাদা হিসাব, জুতার দাম আছে বাংলাদেশে সব মিলা 9.5 লাখ টাকা।
বাবা বাবা, তোর দাম কত?
আমার দাম 100।
ওরে বাবা, ফুটলার দাম না?
আরে।